ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন গাজা জুড়ে বুধবার ভোর থেকে ইসরাইলি বাহিনীর গুলিতে অন্তত বাহাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন তাদের মধ্যে ১৯ জন ছিলেন ট্রান ট্রাকের জন্য অপেক্ষায় তারা ক্ষুধার্ত পরিবারের জন্য খাদ্য সংগ্রহ করতে মরিয়া ছিলেন আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে বুধবার ভোরে এই ভয়াবহ হামলার সর্বশেষ ঘটনা ঘটে গাজার কেন্দ্রস্থলে আল সালাদ্দিন সড়কে নেজারিম করিডরের কাছে ফিলিস্তিনি চিকিৎসকরা জানান এই হামলায় আরও একশো জনের বেশি মানুষ আহত হয়েছেন গাজা শহরের দক্ষিণে জাইতুন এলাকায় একটি বাড়িতে চালানো বিমান হামলায় আটজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছে চিকিৎসকরা গাজার দক্ষিণে আলমাউশি আশ্রয় শিবিরে বাস্তুচ্যুতদের তাবুতে ইসরায়েলি হামলায় আরও আটজন নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন নিহতদের মধ্যে একজন নারী ও দুইজন শিশু ছিল বলে জানায় ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা কেন্দ্রীয় গাজার মাগাজি শিবিরেও একটি হামলা হয়েছে যেখানে নয়জন নিহত হয়েছে বলে জানায় ওয়াফা নিহতদের মধ্যে একই পরিবারের স্বামী স্ত্রী এবং তাদের শিশুরাও ছিলেন হামাস এই হামলাগুলোকে কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে গাজা ভূখণ্ডে আবাসিক এলাকাগুলোতে ইসরায়েলি হামলা এবং বিতর্কিত মার্কিং ও ইসরায়েল সমর্থিত গাজা হিউমিউরিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত সহায়তা বিতরণ কেন্দ্রে মানুষের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে তারা এক বিবৃতিতে হামাস বলছে নিরীহ নাগরিকদের ওপর পরিকল্পিত নির্যাতন গণহত্যার মাত্রা বৃদ্ধি ক্ষুধার্তদের উপর হামলা চোরপূর্বক উচ্ছেদ এবং তথাকথিত নিরাপত্তা এলাকার পরিসর সংকুচিত করা এই এইসব অপরাধের সামিল তারা আরো যোগ করে ইসরায়েলের এই হামলা প্রায় বিশ মাস ধরে চলমান